আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি। তো আজকে মঙ্গলবার ২৬শে আগস্ট ২০২৫ ইংরেজি, ১১ই ভাদ্র ১৪৩২ বাংলা, ১১ই রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ১৪ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ২৮ মিনিটে, ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৫৩ মিনিটে এবং শেষ হবে ১১টা ৫৫ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ২০ মিনিটে, শেষ হবে ৫টা ৩৫ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ৪ মিনিটে, শেষ হবে ৪টা ৩৩ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩৪ মিনিটে, শেষ হবে ৬টা ৭ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ২৮ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৪৩ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৪৪ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ১৪ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো ৩টার সময়, সকালে ৫টা ৩৬ থেকে ৫টা ৪৯ পর্যন্ত, দুপুরে ১১টা ৫৮ থেকে ১২টা ৩ পর্যন্ত এবং সন্ধ্যায় ৬টা ৮ থেকে ৬টা ২৪ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ২৩ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৩৭ মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে এই বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটের ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখানে চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটের ৬ মিনিট কম করবেন তাহলে হবে। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখানে আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।